হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। বন্দে শ্রী গুরু শ্রীযুত পদকমলং শ্রী গুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথং নিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখাদিতাংশ্চ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। চেতদর্পণমার্জনম ভব মহাতাপাগ্নি নির্বাপনম শ্রেয়কৈরবচন্দ্রিকা বিতরণম বিদ্যাবধীজীবনম আনন্দাম্বুধিবর্ধনং পূর্ণামৃত সাধনং সর্বাত্মস্নপনং পরং বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। বন্দে কৃষ্ণং নারায়ণ, বন্দে কৃষ্ণং ব্রজপ্রিয়ম, বন্দে কৃষ্ণ দ্বৈপায়নং, বন্দে কৃষ্ণং পৃথাসুতম। সচিদানন্দ রূপায় বিশ্বোৎপত্তাদিহেতুবে তাপত্রয় বিনাশায় কৃষ্ণায় বয়ং নমঃ। অজানুলম্বিত ভুজ কনকাবদাতৈ সংকীর্তন পিতরৈ কমলায়তাক্ষৈ বিশ্বম্ভর দ্বিজবর জীবধর্ম পালৈ বন্দে জগৎপ্রিয় করৈ করুণাবতারৈ বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ অদ্বৈত গৌরদয়ে পুষ্পবন্তৈ নিত্যৈ শুদ্ধৈ তমোদয়। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতাং দেবী তাং নমামি হরিপ্রিয়ে। শুক্লাম্বরং ধরং বিষ্ণু শশীবর্ণং চতুর্ভুজং প্রসন্নবদনং ধ্যায়েৎ সর্ববিঘ্নোপশান্তয়ে। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং চৈব ততো জয়মুদীরয়েৎ।
ব্যাসং বশিষ্ঠনাত্তরং শক্রে পুত্রকর্ম সম্পরাশরত্মজং বন্দে সুকতাতং তপোনিধিম। ব্যাসায় ব্যাসরূপায় বিষ্ণুরূপায় বিষ্ণবে নমো বৈ ব্রহ্মবিদয়ে বশিষ্ঠায় নমো নমঃ। অচতুর্বদন ব্রহ্মাদি বহুপর হরি অভাললোচন শম্ভুর ভগবান বাদরায়ণ বক্ত্রাণি পঞ্চজানি পঞ্চধ্যায় হন্যক্রমা দাসদ্ধা ভুজাস্তিকমুদরং দেপদাম্বুজীবমষ্টদশধ্যায় গীতা বাংমি মুক্তিশ্বরী জানি জন্মাত্র মহাপাতকনাশিনী। ওম অখণ্ডমণ্ডলকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। সাধনা মানব ধর্ম। আজ আমাদের আস্বাদনীয় বিষয় তা হলো পূর্ববর্তী যে প্রসন্নতা প্রাপ্তির অমোঘ কতকগুলি সোপান, তন্মধ্যে বাকশুদ্ধিকরণ তথা সত্যানুসরণ এক সর্বোত্তম পন্থা। বিগত অনুচ্ছেদে বাক সংযমের কথা নিবেদিত হয়েছে। এক্ষণে আজ আমরা দ্বিতীয় সোপান সত্যানুসরণের বিষয়বস্তু নিয়ে একান্ত নির্দিষ্ট চিত্তে আত্মমননের দ্বারা সেই অচিন্ত চিন্ময় পরম সত্যকে জানার এক অভিনব আত্মচৈতন্যময় শুভক্ষণকে বেছে নিয়েছি। সুধী সত্যিবর্গ এবং জ্ঞান পিপাসু ছাত্রছাত্রী, সমাজসেবী, নৈষ্ঠিক বৃত্তির মানবধর্মীগণ, সকলকে আমার সানুনয় নিবেদন, একান্ত নির্দিষ্ট চিত্তে এই সত্যানুসরণ পর্বটি অনুধাবন করুন এবং নিজে সত্যানুসরণ পূর্বক প্রতিবেশী তথা পারিবারিক সকলকেই সত্য অনুসরণের পথে অনুপ্রেরণা দিন, যা থেকে সমাজ সংসার নির্মল থেকে নির্মলতর এক অভূতপূর্ব আত্মশক্তিতে সমৃদ্ধ হয়ে সংসার জীবনে মানব ধর্মের যে নিত্যতা, সেই পরম চৈতন্য জ্ঞান আহরিত হতে থাকবে এবং তার থেকে নিজের জীবন পরিপূর্ণতার পথে ক্রমে ক্রমে এগিয়ে যাবে, যা থেকে আমরা কখনোই পরাভূত হব না এবং পরস্পরের সঙ্গে এক আনন্দময় নিত্য সম্বন্ধ স্থাপিত হয়ে আমরা এক দিব্য জগতের অনুসারী হতে পারব। তাই দেখুন, সত্য মানব জীবনের এক পবিত্রতম দিব্য ভূষণ, যে ভূষণ বাহ্যিক সৌন্দর্যের ঊর্ধ্বে তপশ্চর্যার আদি সোপান রূপে নির্মলত্ব তথা মহিমান্বিত করিয়া পরম সত্যকে জ্ঞাত হইবার শুভময় চৈতন্যে প্রতিষ্ঠিত করে। এজন্য সত্যই সর্বোপরি ঐশী শক্তির নিদর্শন রূপে সমগ্র জীব জগতের কল্যাণ সাধিত হইতেছে। এই হেতু সত্য সাধনা মানব ধর্ম শিরোনামে এই অনুচ্ছেদে ঐকান্তিক ভাব চৈতন্যকে আস্বাদন করিবার প্রয়াসে ব্রতী হইয়াছি। সুধী সত্যিবর্গ, আপনারা নিজ নিজ হৃদয়ের ক্ষমা সুন্দর প্রবৃত্তিকে নিয়ে এই অধম প্রবক্তার যদি কোনো বাচিক ভঙ্গিতে দোষ ত্রুটি থাকে নিজ গুণে ক্ষমা করবেন। ক্ষমাই হচ্ছে সর্বোপরি মহতের পরিচয়। আর আমরা সেই মহত্তর পথের সন্ধানে সনাতনী বিদ্যার, ব্রহ্মবিদ্যার চিন্ময় জ্ঞানৈশ্বর্যকে আমরা যেন আস্বাদন করে এই নরজন্মকে সার্থক করতে পারি, এইটাই আমাদের সার্থক অভিলাষ।
সত্য এমনই এক পারমার্থিক দিব্য চেতনা, যা থেকে মানুষ নিজের অন্তরের স্থিত আত্মারামকে চৈতন্য জ্ঞানের দ্বারা মহতি বিদ্যার দ্বারা ভূষিত করে শুভময় প্রশান্তি ও প্রসন্নতা নিয়ে জীবনকে ধন্য করতে পারেন। যে প্রসন্নতা আমাদের সকলেরই কাম্য, এজন্য এই প্রসন্নতাকে প্রাপ্তির জন্য আমাদের বাক শক্তিকে সংযম এবং সত্যের প্রতি অনুরাগ বা সত্যানুসরণ একান্ত বাঞ্ছনীয়। সত্য আমরা সাধারণত বুঝি যে ভাব অভিজ্ঞান বা বাচিক তথা মানসিক তপস্যার এক দিব্য নিদর্শন, যার থেকে মানুষের হৃদয়ে পরমার্থ শক্তির সঞ্চার হয়। সে কখনোই নিজেকে অন্যের কাছে বড় বলে জাহির করতে চায় না। সত্যের তাই তো পরিভাষা, সত্য একদিন প্রস্ফুটিত হয়। সত্য নিজেকে কখনোই বড় বলে জাহির করতে চায় না। এই তো সত্যের এক অতি বিস্ময়কর আত্মপ্রেরণা। আসুন সত্যের গূঢ় রহস্যময় ভাবাবেগকে আমরা আলোড়িত করে নিজেদের হৃদয়কে প্রসারিত করি। যারা সত্যকে অনুসরণ করে না, মিথ্যার আশ্রয় নিয়ে চলে, কিন্তু সেই সত্য কখনোই দমিত হয়ে থাকে না, সত্য কখনোই ঢাকা হয়ে থাকে না। সত্য সুন্দর পরিমার্জিত নির্মলত্ব ঐকান্তিক ভাবৈশ্বর্যে বিকশিত হয়ে প্রস্ফুটিত হয়। যেমন একটা সদ্য ফোটা ফুলের মধ্যে সুন্দর সৌরভ, তার মাধুর্যময় সৌরভ আর সুগন্ধ তথা তার মধ্যে এক অনাবিল উচ্ছ্বাস, সে যেন ঈশ্বরেরই এক বিস্ময় শক্তির প্রকাশ। তাই আমরা শুধু একটা ফুলের সঙ্গে উপমা দিয়ে সত্যের পরিভাষা দেওয়া যায় না। সত্য বিশ্বজগৎকে প্রতিপালিত করিতেছেন। সত্যের মধ্যেই ঈশ্বরের শক্তি নিহিত। সত্য চিরন্তন, শাশ্বত, সনাতন। সত্য এক চির ঘন আনন্দময় স্বরূপ। সত্যের প্রকাশ সমস্বরে যদি আমরা বলি সত্যম শিবম সুন্দরম, তাহলে মনে হয় সত্য থেকে আমরা দূরে নেই, সত্য আমাদের মধ্যেই স্থিত রয়েছে। আমরা সেই সত্যকে মোহময় বিস্মৃতির জন্য ভুলে আছি। আমাদের হৃদয়ে যে চিৎ ঘন ব্রহ্মসত্তা বিদ্যমান, যে সত্তা অজর অমর চিরন্তন শাশ্বত সনাতন, সেই নিত্য সত্তাকে আমরা মায়া মোহ অবিবেক অজ্ঞানতার গাঢ় অন্ধকারে ঢেকে রেখেছি। এই অন্ধকারাচ্ছন্নতা থেকে তাকে মুক্ত আলোকে শুভ চেতনার মধ্য দিয়ে নিত্য নবঘন সৌন্দর্যময় ফুলের সৌরভের মতো সকলের প্রতি আমরা যদি ভালোবাসা বিলিয়ে দিতে শিখি, তাহলে আমরা মিথ্যার প্রলেপ নিয়ে আমাদের এই সুখ, চিরন্তনী সুখকে ভুলে অনিত্য মায়াময় ক্ষণিক সুখের অভিলাষে মিথ্যাকে আশ্রয় করে আমরা তো তাহলে অপরাধী গো। আমরা তো নিজের মঙ্গল কামনা করতে নিজেরাই আমরা ভ্রষ্ট পথে হাঁটছি। তাই আমাদের সত্যকে অনুধাবন করাই হচ্ছে সর্বোত্তম পন্থা। সত্যের মধ্যে সেই সনাতনী শক্তি, সত্যের মধ্যে চিন্ময় আনন্দ, সত্যের মধ্যে শুভ সংকেত, সত্য ঠিক যেন একটা বীজ থেকে অঙ্কুরিত মহিরুহের মহাপ্রকাশ। সত্য ঠিক যেন একটা মহাদ্যুতিমান মহাশক্তির চিন্ময় বলয়। সত্য পূর্ণানন্দ ঘন দিব্য স্বরূপ। জগৎ মায়াময় হতে পারে, কিন্তু এই জগতের মধ্যে সত্য প্রতিষ্ঠিত আছে। তাই আমরা সেই সত্যকে পাওয়ার জন্যই জ্ঞানের সাধনা, বিজ্ঞানের চেতনা এবং সকল প্রকার ধ্যান, জপ, পূজা পাঠ, আরাধনা, মঠ, মিশন, মন্দির, মসজিদ, গির্জা, এই যে আমাদের বিচরণ ক্ষেত্র, শুধু সত্যকে জ্ঞাত হওয়ার, সত্যকে আত্মশক্তির মধ্যে প্রতিষ্ঠিত করার এক দিব্য অভিলাষ আমাদের হৃদয়ে নিয়তই স্ফুরিত হোক। সেই জ্ঞানময় ভাব উন্মনতার মধ্যে আমরা নিজেকে সুন্দর করে নিবেদন করতে পারব পরম সত্যের পূজারী হয়ে।
আসুন সত্যের এক অমিত মাধুর্যময় নিত্য সত্য শাশ্বত সনাতনী গৌরবকে আমি দুটি কলমে তুলে ধরি। সত্য সুধা সিঞ্চিত পরমাশক্তির আধার, সত্য অপরাজিত ঈশ্বরের আশীর্বাদ ধন্য শুভময় জ্ঞান ভাণ্ডার। যে জ্ঞানের সমন্বয়ে সৃষ্টির বুকে নীতি নীতি প্রতিভাত হয়, সেই হেতু মূলীভূত শক্তির প্রকাশে প্রতি প্রতিনিয়ত পালিত হয় জীব সমুদয়। সত্য আমাদের কাছে এক অমীয় শক্তি, অমীয় অমিত প্রভাব। সত্য চিরদীপ্ত অমোঘ আত্মারাম, সত্য সূর্য সম অমলিন সত্য নিত্যধাম, সত্য অবিনশ্বর নির্বিকার চিৎরূপ আনন্দ ঘন, সত্য পরম ঈশ চিরসুন্দর অচিন্ত চিন্তন, সত্য সকল সুখের সার প্রশান্তি নিরমল, সত্য সনাতন সর্বশুদ্ধিকার সদা উজ্জ্বল। সত্যের তুলনা নাই, সত্যের দ্বিতীয় কোনো ভাষা নাই। সত্য চিরসত্য, সত্য অবিনশ্বর আত্মারাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আসুন এই যে মহানাম, এর মধ্যে যে সত্য আছে সেই সত্যকে আমরা অনুধাবন করি। হরে শব্দ অর্থাৎ যে শব্দ সমস্ত অজ্ঞানতাকে হরণ করে দেয়। এই হর শব্দের মধ্যে কি অদ্ভুত, কি আশ্চর্য এক অতি বিস্ময় ভাব উন্মাদনা, চৈতন্য জ্ঞানের মহাসমাবেশ এবং ঈশ্বরের নিবসতি রয়েছে। এটি আমরা আজ দিব্য নেত্র দিয়ে অবলোকন করব। হরে শব্দের অন্তর্নিহিত যে সত্তা রয়েছে তা একবার শুচিশুদ্ধভাবে আত্মমননের দ্বারা দিব্য দর্শনের প্রয়াসী হন। হরে, হ শব্দের মধ্যে রয়েছে অনিহিত রয়েছে, অ অর্থাৎ অজ ব্রহ্মা। আবার হ শব্দে আমরা দেখছি হয় স্বয়ং হৃষিকেশ অর্থাৎ স্বয়ং গোবিন্দের নিবাস রয়েছেন। হ দেখুন আবার হয়ের মধ্যে হর হর মহাদেব। তাহলে এখানে আমরা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিন শক্তিকে একত্র পেলাম। আবার যদি অনুসন্ধান করি, হ হয়ে হল্লাদি সম্বিত শক্তি স্বয়ং শ্রী রাধা, যিনি অনন্ত বৈভবশালিনী, বিশ্ব ব্রহ্মাণ্ড যার চৈতন্যময়ী শক্তির দ্বারা আবেশিত। আবার যদি হকে অনুশীলন করি, হয় হলধর স্বয়ং অনাদি সংকট নিত্যানন্দ প্রভু রয়েছেন। তাই আমরা হরে শব্দ উচ্চারণের সাথে সাথে আমাদের অন্তরের মালিনতা, অজ্ঞান, তমসা, অবিবেক, দুর্বুদ্ধি, কুপ্রবৃত্তি সমস্ত কিছু গোবিন্দ আমাদের কৃপা করে আমাদের সেই তার শরণার্থীকে তিনি, আশ্রিতকে তিনি সুপথে পরিচালিত করেন। তাই আমরা এই হরে বলি। হরে শব্দের অর্থ একটু এগিয়ে যায়, হরে কৃষ্ণ কয়েরি মধ্যন শয়ে মধ্যনয়ে। ক মতলব ক থেকে কি হয় গো না কলমশ নাশ হোক, ক শব্দ কালিমা নাশ করে। কয়ে রি আছে গো, রি অর্থাৎ হৃদয়টাকে পবিত্র করে। কয়ে রি মধ্যনস্য, মধ্যনস্য দিয়ে কি হয় না মধ্যনস্য হয় ষড় রিপুকে সুনিয়ন্ত্রিত করে। আর মধ্যনস্যয়ে মূর্ধন্যয়, মূর্ধনা দিয়ে আমরা শ্বাস প্রশ্বাস নিচ্ছি গো। এই যে শ্বাসে শ্বাসে কৃষ্ণ নাম যখন সংযোজিত হয় ভজনের দ্বারা, আত্মমননের দ্বারা, চৈতন্য ভাবে যখন পরম শক্তিকে আমরা নিষ্ঠা ভরে আস্বাদন করি, তখন আমাদের নাসারন্ধ্র দিয়ে সহস্রায় স্থিত গোলক বৃন্দাবন, যেটা স্বয়ং পরম শক্তির নিবাসস্থল, সেই দিব্য চেতনার আধার আমাদের সমস্ত অজ্ঞান তমসা কালিমা দুর্বুদ্ধিকে বিনষ্ট করে চৈতন্য জ্ঞানে ভূষিত করেন। ব্রহ্মবিদ্যায় আমরা আত্মমরণ করে এই বাহ্যিক মায়া জগতের সমস্ত অশুভকে বিনষ্ট করে নিত্য জ্ঞান চৈতন্যময় পথে অনুধাবন করতে করতে এই সংসারের জ্বালা যন্ত্রণা, এই ভবরোগ ক্রমান্বয়ে আমাদের মুক্তির আস্বাদন দেয়। এজন্য আমরা গুরু প্রদত্ত এই মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, যখন দুইবার কৃষ্ণ কৃষ্ণ বলা হয় তখন এই হৃদয়টাকে কৃষ্ণ কর্ষণ করেন। যে ক্ষেত্রটি একবার কর্ষিত হয়, কর্ষিত হওয়ার পরে শুদ্ধ ভক্তি দিয়ে জ্ঞানের রসায়নে আর গুরু প্রদত্ত বীজ মন্ত্রের উদ্ভাবনী শক্তি দিয়ে আমাদের হৃদয় ক্ষেত্রটি হয়ে যায় অতি পবিত্রতম নির্মলতায়, সারল্য মধুরতায়, প্রেম ভক্তির দিব্য রসায়নে পরম চৈতন্য জ্ঞানে ভূষিত হওয়ার পরম শুভক্ষণকে আমরা যেন ভুলে না থাকিব। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। আবার সেই সত্তা আসছে, পূর্ববর্ণিত সেই সত্তা আমাদের সমস্ত অন্তর্নিহিত ভাব চৈতন্যকে বিকশিত করে এক প্রতিভার সঞ্চার করে, যে প্রতিভা দিয়ে জগতের শান্তি প্রতিষ্ঠা করা যায়, যে প্রতিভা দিয়ে মানুষের হৃদয়ে প্রসন্নতার বীজ বপন করা যায়, যে প্রতিভার বলে কাব্যরসের সুধা ভাণ্ডারকে উন্মুক্ত করে নিত্য নৈমিত্তিক মানব সমাজের মধ্যে এক শুভ আলোড়ন আলোড়িত করা যায়। তার থেকে ঠিক সমুদ্রের তরঙ্গমালার মতো উদ্বেলিত উর্মিমালা আমাদের সমাজকে শুভ শক্তির উন্মাদনায়, ভাবে, চৈতন্যে, জ্ঞানে, আবেশে নিরুদ্বেগ শূন্য করে। আর আমরা আমরা যেন পরস্পর পরস্পরকে একান্ত আপন মনে করি। তাই তো মহাজন বাণী, উদার চরিতা নাস্তু বসুধৈব কুটুম্বকম। উদার চরিত ব্যক্তি বিশ্বজগৎ আত্মীয় স্বরূপ। তাই আসুন আমরা নিত্য নৈমিত্তিক শুভ চৈতন্য জ্ঞানের দ্বারা নিজের জীবনকে পবিত্র থেকে পবিত্রতম, উৎকণ্ঠাবিহীন, নিরুদ্বেগ পরমার্থ জ্ঞানে ভূষিত করে সকলে সকলের প্রতি একাত্ম হয়ে আমরা পরস্পরে এই অনিত্য মায়াময় সংসারকে নিত্য পথের সন্ধান দিয়ে ধন্য হই এবং নিজেকেও কৃতার্থতা বোধ করি। হরি ওম, শুভ শান্তি, ওম শান্তি, ওম শান্তি রীতি। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ভগবান বলেছেন, আমি যুগে যুগে অবতীর্ণ হই আর আমারই শক্তির দ্বারা জগৎকে প্রতিপালিত করিতেছি। তাই আসুন আমাদের হৃদয়ে গঙ্গা প্রবাহিত হোক। গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্ম বলি ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদুত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি শ্রুত্বা গীতামর্থযুক্তং মাহাত্ম্যং য শৃণোতি চ তস্য পুণ্যফলং লোকে ভবেৎ সর্বসুখাবহম। ইতি শ্রী বৈষ্ণবীয় তন্ত্রসারে শ্রীমদ্ভগবদ্গীতা মাহাত্ম্যম সমাপ্তম। ওম শান্তি, ওম শান্তি রীতি, ওম শান্তি। হরে কৃষ্ণ।